নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আজ খবর আমাদের প্রতিবেশী পাকিস্তানকে নিয়ে। পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করার কথা ঘোষণা করেছে ইইউর গুরুত্বপূর্ণ দেশ ফিনল্যান্ড। ফিনল্যান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে 2026-এই পাকিস্তান এবং আফগানিস্তানে তারা তাদের দূতাবাস বন্ধ করতে চলেছে। শুধুমাত্র পাকিস্তান এবং আফগানিস্তানই নয়, মায়ানমারেও তাদের দূতাবাস বন্ধ করতে চলেছে ফিনল্যান্ড। কিন্তু কেন তারা পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করতে চলেছে? পাকিস্তানে দূতাবাস বন্ধ করার জন্য তারা প্রধানত দুটি কারণ দেখিয়েছে। একটি হলো স্ট্র্যাটেজিক কারণ এবং অন্যটি হলো অপারেশনাল কারণ। অপারেশনাল রিজনসে যে কথাগুলি বলা হয়েছে সেটি হলো পাকিস্তানের সঙ্গে তাদের অর্থনৈতিক সম্পর্ক বা ব্যবসায়িক সম্পর্ক, tourism, diplomatic relation, cultural connection নেই বললেই চলে এবং সে কারণেই পাকিস্তানে দূতাবাস খুলে রাখার কোনো মানে হয় না এবং সে কারণেই পাকিস্তানে দূতাবাস বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি অপারেশনাল রিজন হিসেবে রাজনৈতিক অস্থিরতার কথা বলা হয়েছে। এক্ষেত্রে রাজনৈতিক অস্থিরতা মানে কি আমরা সবাই জানি। রাজনৈতিক অস্থিরতা মানে অবশ্যই পাকিস্তানের সংবিধানের 27তম অ্যামেন্ডমেন্ট, পাকিস্তানের সংবিধানের 27তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে কার্যত সর্বশক্তিমান করে তোলা হয়েছে এবং বিচার বিভাগে সরাসরি হস্তক্ষেপ করার ক্ষমতা রয়েছে, প্রশাসনের যে কোনো স্তরে হস্তক্ষেপ করার ক্ষমতা রয়েছে। ক্ষমতা চলে এসেছে এই মুহূর্তে আসিফ মুনিরের হাতে 27তম সংবিধান সংশোধনের ফলে এবং আসিফ মুনির তিনি আমৃত্যু ফিল্ড মার্শাল পদে থাকবেন এবং তিনি কার্যত এই মুহূর্তে পাকিস্তানের সর্বেসর্বা এবং বকলমে পাকিস্তানে কিন্তু মিলিটারি রুল চালু হয়ে গিয়েছে এবং এই রাজনৈতিক অস্থিরতার কথাই কিন্তু ফিনল্যান্ড বলার চেষ্টা করেছে। এর পাশাপাশি কি বলার চেষ্টা করেছে? এর পাশাপাশি অবশ্যই আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক, আফগানিস্তানের সঙ্গে যেভাবে বারবার সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং আফগানিস্তানের মতো একটি দেশ, একটি স্বতন্ত্র দেশের ওপর পাকিস্তানি সেনাবাহিনী যখন তখন যেভাবে বোমা বর্ষণ করে চলেছে সেটি কিন্তু ভালোভাবে নিচ্ছে না ইউর গুরুত্বপূর্ণ দেশ ফিনল্যান্ড এবং সে কারণেই পাকিস্তানের দূতাবাস বন্ধের সিদ্ধান্ত। আরো কি কারণ? আরো কারণ নন স্টেট অ্যাক্টর, অর্থাৎ সন্ত্রাসবাদীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া। যেভাবে সন্ত্রাসবাদীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে চলেছে পাকিস্তান এবং যেভাবে তারা গোটা বিশ্বে কার্যত সন্ত্রাসবাদের প্রধান রপ্তানিকারী দেশ হিসেবে উঠে এসেছে, তা কিন্তু ফিনল্যান্ড সহ গোটা ইউরোপীয় ইউনিয়ন ভালোভাবে নিচ্ছে না এবং সে কারণেই ফিনল্যান্ডের মতো একটি গুরুত্বপূর্ণ দেশ, ইউর গুরুত্বপূর্ণ একটি দেশ, সে কারণেই পাকিস্তান থেকে তাদের দূতাবাস বন্ধ করার কথা ঘোষণা করছে। একদিকে যখন পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করার কথা ঘোষণা করছে ফিনল্যান্ড, তখনই কিন্তু ভারতের বিভিন্ন শহরে তাদের উপদূতাবাস খোলার কথা জানানো হচ্ছে ফিনল্যান্ডের পক্ষ থেকে। আহমেদাবাদে ফিনল্যান্ডের নতুন উপদূতাবাস খোলা হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে ফিনল্যান্ডের পক্ষ থেকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার দিকে নজর দিচ্ছে ফিনল্যান্ড। শুধু ফিনল্যান্ডই নয়, গোটা ইউরোপীয় ইউনিয়ন তারা ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করতে চাইছে এবং পাকিস্তানকে তারা কিন্তু কোণঠাসা করতে চাইছে। এবং operations sindoor ের পর গোটা পৃথিবী জুড়ে যখন ভারতের প্রতিনিধিরা ছড়িয়ে পড়েছিলেন এবং ভারতের অবস্থান তুলে ধরা হচ্ছিল, কেন অপারেশন সিঁদুরের প্রয়োজন ছিল, কেন পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে টার্গেট করার প্রয়োজন ছিল এবং ভারত যে বেছে বেছে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকেই টার্গেট করেছিল, কোনো সাধারণ মানুষকে টার্গেট করেনি, এবং ভারতের পয়েন্টগুলি কি কি, সেই পয়েন্টগুলো তুলে ধরার জন্য যখন গোটা পৃথিবী চষে বেড়াচ্ছিল ভারতের প্রতিনিধিরা, এবং এই সময় ফিনল্যান্ডে ভারতের যে প্রতিনিধিরা পৌঁছেছিলেন তাদের সামনে ফিনল্যান্ডের রাষ্ট্রদূত তিনি কিন্তু জানিয়েছিলেন যে তারা ভারতের এই অপারেশন সিঁদুরকে সম্পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তিনি জানিয়েছিলেন India's right and duty to protect their citizen. অর্থাৎ বোঝাই যাচ্ছে অপারেশন সিঁদুরে ভারতের পাশে ছিল ফিনল্যান্ড এবং শুধু ফিনল্যান্ডই নয়, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ কিন্তু ভারতের পাশে ছিল অপারেশন সিঁদুরের পর। তবে শুধুমাত্র ফিনল্যান্ডের রাষ্ট্রদূতই নয়, আমরা জানি 4 নভেম্বর অর্থাৎ নভেম্বর মাসের 4 তারিখ ইউএন এর একটি সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সেই সম্মেলনে কিন্তু ভারতকে সমর্থন জানানোর জন্য মুখ খোলেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট এবং সেই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন না। ঠিক কি জানিয়েছিলেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট শুনে নেব। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট জানিয়েছিলেন, India is a rising pillar of global power and don't be surprised, India is going to be the next super power. অর্থাৎ ভারতের পাশে সম্পূর্ণভাবে দাঁড়াতে দেখা যাচ্ছে ফিনল্যান্ডকে। তবে শুধু ফিনল্যান্ড নয়, ইইউর অন্যান্য দেশগুলিও কিন্তু ভারতের পাশে দাঁড়াচ্ছে, যেমন ফ্রান্স। ফ্রান্সের নেভির পক্ষ থেকে সম্প্রতি একটি প্রেস রিলিজ করা হয়েছে এবং সেই প্রেস রিলিজে কিন্তু অপারেশন সিঁদুরে পাকিস্তানের পক্ষ থেকে কিভাবে প্রোপাগান্ডা চালানো হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পাকিস্তানের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে যেভাবে প্রোপাগান্ডা চালানো হয় সেটিকে তুলে ধরা হয় এবং পাকিস্তানকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। এবং এই রিপোর্ট, একই রিপোর্ট কিন্তু আমেরিকার পক্ষ থেকেও দেওয়া হয়েছে, আমেরিকান কংগ্রেসে এই রিপোর্ট দেওয়া হয়েছে এবং সেই রিপোর্টেও বলা হয়েছে কিভাবে প্রোপাগান্ডা চালানো হয় পাকিস্তান এবং চীনের পক্ষ থেকে, এমনকি এআই ইমেজ এবং ভিডিও গেমের ছবি পর্যন্ত ব্যবহার করা হয়েছিল ভারতের বিমান বাহিনীর ক্ষতিকে দেখানোর জন্য। রাফেলকে নামিয়েছে পাকিস্তানের এই দাবিকে প্রমাণ করার জন্য চীন এবং পাকিস্তান তারা এআই ইমেজ এবং ভিডিও গেমসের ইমেজ ব্যবহার করেছিল, সে কথাও কিন্তু আমেরিকা তার রিপোর্টে কংগ্রেসকে দেওয়া রিপোর্টে প্রকাশ করেছে। এবং ফিনল্যান্ডের পাশাপাশি ফ্রান্সও কিন্তু তাদের পদাঙ্ক অনুসরণ করতে চলেছে এবং ফ্রান্সের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে যে পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করে দেওয়া উচিত। এর আগে সুইডেনও কিন্তু পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করেছে। অর্থাৎ একে একে ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ দেশগুলি তারা পাকিস্তানের প্রতি তাদের বিরূপ মনোভাব দেখাচ্ছেন এবং পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করা পাকিস্তানের জন্য, আসিফ মুনিরদের জন্য কিন্তু বড়সড় ধাক্কা, একথা কিন্তু বলাই বাহুল্য। ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার জন্য সচেষ্ট হয়েছে ইইউর দেশগুলি। আমরা জানি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, সেই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং কিছুদিন আগেই ইউকের প্রধানমন্ত্রী স্ট্যামার তিনি কিন্তু পৌঁছেছিলেন ভারতে এবং 100 জন ব্যবসায়ীর একটি প্রতিনিধি দল নিয়ে তিনি পৌঁছেছিলেন ভারতে এবং ভারতের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক মজবুত করার দিকে শুধুমাত্র ইউকেই নয়, গোটা ইউরোপীয় ইউনিয়ন কিন্তু জোর দিচ্ছে। এবং রিপাবলিক ডে 2026-এর রিপাবলিক ডেতে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানেরা তারা উপস্থিত হবেন এই রিপাবলিক ডে সেলিব্রেশনে অংশগ্রহণ করতে এবং এটি কিন্তু গোটা বিশ্বের কাছে বার্তা যে ইউরোপীয় ইউনিয়ন তারা ভারতের পাশে দাঁড়াচ্ছে এবং এটা কিন্তু ভারতের বাড়তে থাকা শক্তির একটি প্রদর্শন। আমরা জানি সম্প্রতি এশিয়া পাওয়ার ইন্ডেক্সে ভারত মেজর পাওয়ার হিসেবে উঠে এসেছে এবং ভারত যেভাবে অন্যান্য দেশের সঙ্গে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর সঙ্গে তার সম্পর্ক মজবুত করছে, তাতে এই মেজর পাওয়ার ক্যাটাগরিতে আগামী বছর ভারতের নাম্বার যে আরো বাড়বে তা কিন্তু এক্ষুনি এক্ষুনি বলে দেওয়া যায়। এর পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ খবর, আমরা জানি অক্সফোর্ড ইউনিয়নের বিতর্ক সভা, যে বিতর্ক সভাকে গোটা বিশ্ব নজর রাখে এবং গোটা বিশ্ব গুরুত্ব দেয়, সেই অক্সফোর্ড ইউনিয়নের একটি বিতর্ক সভা, সেই বিতর্ক সভা পাকিস্তানের প্রতিনিধিরা তারা কিন্তু এলেনই না, এমনটাই জানা যাচ্ছে। এবং শুধুমাত্র যুদ্ধের ময়দান বা ক্রিকেট মাঠেই নয়, বিতর্ক সভা থেকেও কিন্তু পালাচ্ছে পাকিস্তান। এবং এই বিতর্ক সভার যে থিমটি ছিল, যে বিষয়টি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, সেই বিষয়টি কিন্তু অত্যন্ত বিতর্কিত। সেই বিষয়টি হলো India's policy towards Pakistan is a populist strategy sold as security policy. অর্থাৎ পাকিস্তানের প্রতি ভারতের যে পলিসি রয়েছে সেই পলিসি অবশ্যই নির্বাচনের দিকে তাকিয়ে, নির্বাচনের দিকে নজর রেখে, এমনটাই কিন্তু এই আলোচনার বিষয়বস্তু ছিল। এবং এই বিষয়বস্তু নিয়ে কিন্তু বিতর্ক হয়েছে এবং পরবর্তীকালে জানা যায় পাকিস্তানের এক মন্ত্রী তার ছেলে তিনি এই বিষয়টি সেট করেছেন এবং এক্ষেত্রে অক্সফোর্ড কাউন্সিলের কিন্তু নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সে যাই হোক, এই বিতর্ক সভায় ভারতের যাদের যাদের প্রতিনিধিত্ব করার কথা ছিল তারা হলেন জে সাই দীপক, এম এম নারাভানে এবং সুব্রমণিয়ম স্বামী। এই তিনজনের প্রতিনিধিত্ব করার কথা ছিল ভারতের পক্ষে এই বিতর্ক সভায় এবং পাকিস্তানের পক্ষে প্রতিনিধিত্ব করার কথা ছিল হিনা রাব্বানি খান, মোহাম্মদ ফায়জাল এবং জুবের মাহমুদ হায়াতের। এবং শেষ মুহূর্তে পাকিস্তানের পক্ষ থেকে এই বিতর্ক সভা তারা কিন্তু বয়কট করে এবং এই বিতর্ক সভায় তারা উপস্থিত হয়নি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের রাষ্ট্রদূত, ইউকেতে পাকিস্তানের রাষ্ট্রদূত এই বিতর্ক সভা বাতিল হয়ে যাওয়ার পর তিনি তার সোশ্যাল মিডিয়ায় একটি বড়সড় পোস্ট করেন এবং বড়সড় পোস্ট করে তিনি জানান ভারতের প্রতিনিধিরা অনুপস্থিত থাকার কারণেই এই বিতর্ক সভার আয়োজন করা যায়নি। যদিও ভারতের পক্ষ থেকে জে সাই দীপক তিনি সেই দাবিকে সম্পূর্ণ খণ্ডন করেছেন এবং শুধুমাত্র জে সাই দীপকই নয়, এক্সের পক্ষ থেকেও, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হচ্ছে যে এটি একটি মিস ইনফরমেশন এবং ভারতের পক্ষ থেকে এই বিতর্ক সভা বয়কট করা হয়নি বা ভারতের পক্ষ থেকে এই বিতর্ক সভায় অনুপস্থিতির কারণে এই বিতর্ক সভা বাতিল হয়ে যায়নি, পাকিস্তানের অনুপস্থিতির কারণেই কিন্তু এই বিতর্ক সভা বাতিল হয়ে গিয়েছে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে এক্সের পক্ষ থেকেও, স্বীকার করা হচ্ছে এক্সের পক্ষ থেকেও, যা পাকিস্তানের পক্ষে যথেষ্ট অস্বস্তিতে, অর্থাৎ ঘরে বাইরে খেলার মাঠে বিতর্ক সভায় সব জায়গাতেই অস্বস্তিতে আমাদের পশ্চিম দিকে প্রিয় প্রতিবেশী পাকিস্তান। এই আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।